শ্রমিক দিবসে অত্যাধুনিক ICU অ্যাম্বুলেন্স পরিষেবা চালু। বিশাল মিছিলে পা মেলালেন হাজার হাজার মানুষ। বনগাঁ তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন।
শ্রমিক দিবসে বিশাল মিছিলে পা মেলালেন হাজার হাজার মানুষ। বনগাঁ তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করা হয়। মিছিলের নেতৃত্ব দেন সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ, ছিলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। এই র্যালিতে প্রায় পনেরো হাজার মানুষ অংশগ্রহণ করেন। এদিন বনগাঁ নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির সহযোগিতায় একটি অত্যাধুনিক ICU অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হয়। বনগাঁয় ICU অ্যাম্বুলেন্স না থাকায় এতদিন কলকাতা থেকে বেশি টাকা দিয়ে আনতে হতো, এতে সময়ও বেশি লাগতো। এই বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক নারায়ণ ঘোষ বলেন, বনগাঁয় একটা ICU অ্যাম্বুলেন্স না থাকায় মানুষকে সমস্যায় পড়তে হতো। আমরা সাধারণ মানুষের কথা ভেবে এই পরিষেবা চালু করেছি। আগামী দিনে বনগাঁবাসী সহজেই প্রয়োজনে এই অ্যাম্বুলেন্স পাবেন।
ঐতিহাসিক মে দিবস আমরা প্রতিবারই পালন করে থাকি। আজকে দেখেছেন হাজার হাজার লোক পায়ে পা মিলিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির আমি সেক্রেটারি, নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির সহযোগিতায় বনগাঁবাসীর তথা বনগাঁ সাবডিভিশনে একটা ICU অ্যাম্বুলেন্স নেই, দীর্ঘদিনের ব্যাপার এটা, এটা কেউ ভাবেনি। তা আমাদের তরফ থেকে এই বনগাঁবাসীর জন্য এই চিন্তাভাবনা হয়। কেন কলকাতায় এখান থেকে ICU অ্যাম্বুলেন্স বুক করতে গেলে কলকাতায় বুক করতে হয়, একটা ভাড়া নেয়, কিন্তু চার ঘন্টা পরে আসে। আজকে এই যে আমরা উদ্যোগ নিয়েছি, আজকে বনগাঁবাসীকে আর চার ঘন্টার কথা আর ভাবতে হবে না, যখনই ডাকবে তখনই পাবে। একটা মানুষের জীবন নেওয়া হয়তো অনেকে ভাবে কি না কি, জীবন বাঁচানো কিন্তু একটা বিশাল ব্যাপার। তা আমরা এই যে মানুষের পাশে মানুষের সাথে থাকতে পেরে গর্ববোধ হচ্ছে আমার নিউ মার্কেটের আমি সেক্রেটারি হয়ে, যে মানুষের জন্য আমরা সাধারণ মানুষ এর পাশে যেন আমরা সবসময় থাকতে পারি।
এদিন বনগাঁ পেট্রাপোল সীমান্তের ট্যাক্সি ড্রাইভারদের হাতে মুদি সামগ্রীও তুলে দেওয়া হয়। বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, আজ মে দিবস উপলক্ষে ঐতিহাসিক মিছিলের আয়োজন করা হয়েছে। প্রায় পনেরো হাজার মানুষ এই মিছিলে অংশ নিয়েছেন।
মে দিবস উপলক্ষে আইএনটিটিইউসির পক্ষ থেকে বনগাঁ জেলার সমস্ত শ্রমিকরা আজকে রাস্তার উপরে প্রায় পনেরো হাজারের উপরে শ্রমিক তারা সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং অমিত শাহর নেতৃত্বে যে শ্রমজীবী মানুষের উপর যে নিপীড়ন চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে সেই মহামিছিলের আয়োজন হয়। পাশাপাশি নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি তাদের নিজেদের অর্থে দিয়ে আজকে সেখানে একটা বনগাঁয় একটা অ্যাম্বুলেন্স প্রদান করলেন, যে যে অ্যাম্বুলেন্সটি ভেন্টিলেশন সিস্টেম, একটা ভেন্টিলেশনের পেশেন্টকেও কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট করা যাবে, তার ব্যবস্থা আজকে সেই ব্যবসাদাররা করেছেন। বনগাঁ মহকুমার আপামর যারা রুগীরা তারা গিয়ে এই যে একটা পেশেন্ট, মুমূর্ষু পেশেন্টকে কলকাতা নিয়ে যাওয়ার পক্ষে সহজ হল। পৌরসভা মধ্যে যারা বসবাস করে সেই ওয়ার্ডের যদি দুস্থ মানুষ হয়, সেক্ষেত্রে পৌরসভা যে ভাড়া হবে, যে গাড়ির ভাড়া কলকাতা অবধি হবে, তার ফিফটি পার্সেন্ট তাদের গরিব মানুষের জন্য সাহায্য করবে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ প্রার্থনা jewellers।
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.